পায়তারা করছেন এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বন্ধ করার যে উদ্যোগ নিয়েছেন, যদি আপনারা এই জায়গা থেকে সরে না আসেন, যদি নিজেদেরকে একতরফা নির্বাচন থেকে দূরে সরিয়ে না নেন।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশের পোশাক খাতের উপর খুব দ্রুতই একটা বড় ধরনের নিষেধাজ্ঞা আনছে মার্কিন যুক্তরাষ্ট্র। একটা অবৈধ নির্বাচনের আয়োজন করার মাসুল দিতে হবে পুরা দেশের অর্থনৈতিক খাতকে। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে শেখ হাসিনার এই অবদানের কথা কেউই বলতে পারবে না। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে ইসলামের নাম নিশানা মুছে ফেলার চেষ্টা করছে। আলেম ওলামাদেরকে হত্যা, গুম, নির্যাতন সহ এমন কোনো নির্যাতন বাকি নেই যে সে এই দেশের ইসলামের উপর করছে না। তো যাই হোক বন্ধুরা, চলুন মূল খবরে ফিরে যাই।
প্রথম মুসলিম বাঙালি কার্টুনিস্ট কে ছিলেন জানেন না? না, উনার নাম ছিল কাজী আবুল কাশেম, ঝিনাইদহের মানুষ। সেই ব্রিটিশ আমল থেকে কার্টুন আঁকতেন, কাজী নজরুল ইসলামের কবিতার অলঙ্করণ করেছেন। নিজের নামে আঁকতেন না করলে নাম নিছিলেন আর একটা ছদ্মনাম, নাম নিছিলেন দো পেয়াজা। এই নামে তিনি এক কালজয়ী কার্টুন আঁকছিলেন পাকিস্তান আমলে, যখন উর্দু হরফে বাংলা লেখানোর পায়তারা চলেছিল। সেই কার্টুনের নাম ছিল হরফ খেদাও। বই থেকে বাংলা অক্ষরগুলারে তরবারি নিয়ে ধাওয়া করিচ্ছে, দেখেছেন না? তিনি বেঁচে থাকলে আজকে এমনই একটা কার্টুন হয়তো আঁকতেন বাংলাদেশ নিয়ে, যার নাম দেওয়া হইতো ইসলাম খেদাও। হাসিনার আমলে সো কল্ড অসাম্প্রদায়িকতার নামে ক্রমাগত ইসলামী নাম চিহ্ন। আমাদের মুক্তিযুদ্ধটা কি ছিল? বাঙালি জাতীয়তাবাদী লড়াই ছিল তো, তাই না? বাঙালি জাতির লড়াই ছিল তো, তাই না? কোনো সন্দেহ আছে? না, নাই। আমরা একটা বাঙালি জাতীয়তাবাদী লড়াই করছিলাম। তাহলে এই লড়াইয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতিরা কেন জয়েন করছিল? বীর বিক্রম খেতাব পাইছিল আমাদের উপজাতি মুক্তিযোদ্ধা উকসিং মারমা, সে তো বাঙালি না। শুধু তাই না, আমি যে পড়েছি না ওই রাজশাহীতে মেডিকেল কলেজে, ওই রাজশাহীর গোদাগাড়ি ওই থানাতে 62 জন উপজাতি মুক্তিযোদ্ধা নাম ছিল, তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা। দিনাজপুর জেলায় ওরাও এবং সাঁওতালদের একটা বিশাল মুক্তিযোদ্ধার বাহিনী ছিল, প্রায় 1000 জনের মতো সদস্য ছিল। ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, নেত্রকোনা যে সমস্ত জায়গায় আমাদের উপজাতিরা আছে, গারো, হাজং, কোচ, এইখান থেকে প্রায় 1500 উপজাতি মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করছিল। এর মধ্যে 115 জন তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা, এটা ছিল ময়মনসিংহের হালুয়াঘাট এলাকা থেকে। তারপরে ধরেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী, এদের মধ্যে থেকে কমপক্ষে 50 জনের বেশি মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল। এটা তো শুধু মোটা দাগে না যে কাগজে পত্র, এটা বাঙালির লড়াই ছিল, তাই না? এটা বাঙালির মুক্তির লড়াই ছিল, ঠিক তো মুক্তিযুদ্ধ? তার মানে এটা কাগজপত্রে বাঙালির লড়াই বলা হইলেও সেই লড়াই নিজেদের মুক্তি।
বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে সতর্ক দৃষ্টি দিয়ে রেখেছে। তারা যে কোনো সময় যে কোনো বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে পারে। পুলিশের বড় বড় অফিসারদের যারা শেখ হাসিনার কথা মতো উঠা বসা করছে, একদিন তাদেরকে এসবের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। শেখ হাসিনার যে রুটি হালুয়ার লোভ দেখিয়ে তাদেরকে এসব কাজ করতে বাধ্য করছে, তাদের বিপদের সময় কিন্তু হাসিনার পাশে থাকবে না।
দুদিন আগে মানবাধিকার দিবস ছিল এবং এদিন পত্রিকার পাতায় শিরোনাম হয়েছে যে কারাগারে বিএনপির একদিনে তিনজন নেতার মৃত্যু হয়েছে। এটা হচ্ছে মানবাধিকার দিবসে পত্রিকা সংবাদের শিরোনাম। আবার আমরা এমনও দেখছি যে ছেলেকে না পেয়ে মাকে গ্রেপ্তার করছে, এ ধরনের ঘটনা ঘটছে। আবার আমরা এরকমও দেখছি যে চিহ্নিত যেসব ব্যবসায়ী, দুর্বৃত্ত সিন্ডিকেট, তাদেরকে নিয়ে কিন্তু আজকাল পত্রপত্রিকায় মানে দেরিতে হলেও নিউজ হচ্ছে। অথচ আপনি প্রায় বছরখানেক আগেই কিন্তু এ ধরনের অনেক মানে বাটপার ব্যবসায়ী যারা রয়েছে তাদের সম্পর্কে আপনি স্পষ্ট ভাষায় লিখেছিলেন। যার মধ্যে একজন হচ্ছে এই মাহতাবুর রহমান নাসির, যিনি আপনি তাকে বলেছিলেন যে এরশাদের আমল থেকে আতর বিক্রি করতো, এই আতরআলা এখন মানে শেয়ার বাজারটা লুণ্ঠন করছে এবং মানুষের টাকা লুণ্ঠন করে দুবাইতে পাচার করছে। তো এই যে মাহতাবুর রহমান নাসিরের মতো লুণ্ঠনকারীরা পত্রিকায় আসছে, মানবাধিকার দিবস যাচ্ছে এবং সেখানে পত্রিকার শিরোনাম হচ্ছে বিএনপির তিনজন নেতার মৃত্যু ঘটে, ছেলেকে না পেয়ে মাকে গ্রেপ্তার করা হচ্ছে, আবার এই ধরনের চোর ব্যবসায়ীদের উত্থান ঘটছে।
ভাইকে না পেয়ে
তো এই সবগুলো বিষয়কে আপনি কিভাবে দেখছেন আসলে?
You are right. এবং ওই যে ভাইকে না পেয়ে, ছোট ভাইকে না পেয়ে বড় ভাইকে ধরে নিয়ে গেছে। সো এগুলো ঘটছে। এখন এই মানবাধিকার যে একটা প্রোগ্রাম করলো, আমার মনে হয় না যে এই প্রোগ্রামটা, আমার বিশ্বাস যে এই প্রোগ্রামটা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি দিয়েছে কিনা, যদিও বলেছে বিএনপি দিয়েছে, এটা ডিজিএফআই করিয়েছে। এখানে যে নেতাগুলা গেছে, খুব কম নেতাই গেছে, তারা কিন্তু পুলিশের সাথে, ওই যে কি নাম যেন পুলিশের ওটার, ওই ডিবির প্রধান যে
হারুনুর রশিদ।
হারুন, এই স্টুপিডটা অ্যারেঞ্জ করেছে এটা। কেননা আরো কিছু করেছে, আমি বলছি, মানুষ অলরেডি মারা গেছে, শহীদ হয়েছে, মানুষ যুদ্ধে আছে, এখন কি করে সভা সমাবেশ? 15 বছর এগুলো তো করেছে, করে তো লাভ হয়নি, রাজনীতি তো মৃত হয়ে গেছে বহুত আগে। এখন দেশ।
বন্ধুরা, এদিকে নিষেধাজ্ঞা, খালেদা জিয়া, গণগ্রেপ্তার, নির্যাতন, নির্বাচনে সবার অংশগ্রহণমূলক পরিবেশ সৃষ্টি নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন কোন নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা এমন প্রশ্নে যুক্তরাষ্ট্র বলছে, নিষেধাজ্ঞা দেওয়ার আগে তারা আগে ভাগে কোনো আলোচনা করে না, এটা তাদের দীর্ঘদিনের চর্চা। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য দেন মুখপাত্র ম্যাথিউ মিলার। একই সঙ্গে তিনি গণহার বিরোধী দলের হাজার হাজার নেতাকে গ্রেপ্তার এবং জেলে নির্যাতনের অভিযোগে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। উদ্বেগ জানিয়েছেন বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত ভুয়া খবরের বিষয়ে। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি তার কাছে জানতে চান, আসন্ন ডামি ইলেকশনে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভুয়া খবর, ভুয়া ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? এ প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, এদিন মুশফিকুল ফজল আনসারী সহ মোট ৩ জন সাংবাদিক বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন উত্থাপন করেন। এর মধ্যে একজন সাংবাদিক তার কাছে জানতে চান, মিডিয়ার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সরকারের হেফাজতে থাকা অবস্থায় বিষ প্রয়োগ করা হয়েছে এবং তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। এখন তারা তাকে পর্যাপ্ত চিকিৎসা নিতে দিচ্ছে না, তিনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। এর মধ্যে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার অনুরোধ করেছে জাতিসংঘ। একই অনুরোধে জানানোর কোনো পরিকল্পনা কি যুক্তরাষ্ট্রে আছে? এ প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এই প্রশ্নটি নিচ্ছি এবং এর উত্তর জানার চেষ্টা করব। ম্যাথিউ মিলারের কাছে মুশফিকুল ফজল আনসারী বাংলাদেশ ও শ্রীলঙ্কা সম্পর্কে প্রশ্ন করেন। তিনি জানতে চান, ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আসন্ন ডামি ইলেকশনের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ভুয়া খবর ও ভুয়া ভিডিওর মাধ্যমে প্রোপাগান্ডামূলক প্রচারণা চালানোর পরিকল্পনা নিয়েছে। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান কি, অনুগ্রহ করে কি আমাদের সঙ্গে শেয়ার করবেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত ভুয়া তথ্যমূলক উদ্বেগজনক ডিপফেক খবর দেখেছি। এটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বিশ্বজুড়ে গণতান্ত্রিক প্রক্রিয়াকে কৌশলে বসায় আনা এবং প্রভাবিত করার উদ্বেগজনক প্রবণতার অংশ। এ পর্যায়ে তার কাছে মুশফিক জানতে চান, 18 ডিসেম্বর থেকে নির্বাচনী প্রচারণা ছাড়া সব রকম রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে। এর মধ্য দিয়ে এই নির্বাচনকে সামনে রেখে পুরো দেশকে যখন শাসক গোষ্ঠীর জেলখানা বানিয়ে ফেলছে, তখন বাংলাদেশে মৌলিক অধিকার সুরক্ষিত রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক বিষয়ক মানবাধিকার ৬টি সংগঠন। তিনি বলেছেন, সরকার গঠন হলে যুক্তরাষ্ট্র সেই সরকারকে কি সমর্থন দেবে? এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? এ প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার এবং জেলখানায় নির্যাতনের রিপোর্টে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা সব পক্ষকে সহিংসতা থেকে সংযত ও বিরত থাকার আহ্বান জানাই। বাংলাদেশ সরকারের প্রতি আমরা আহ্বান জানাই এমন একটা পরিবেশ সৃষ্টি করতে, সব অংশীদারদের সাথে কাজ করতে, যাতে সহিংসতা বা প্রতিশোধ নেওয়ার ভয় ছাড়াই নির্বাচন পূর্ববর্তী এবং নির্বাচন পরিবেশ অবাধে অংশগ্রহণ করতে পারে সবাই। আমাদের বিশ্বাস, সবাই যখন এসব ইস্যুতে অবাধে কথা বলতে পারবে, সংলাপে যুক্ত হবে এবং আলোচনা করবে, তা থেকে একটি সুস্থ গণতন্ত্র উপকৃত হবে। এ পর্যায়ে ম্যাথিউ মিলারের কাছে অন্য একজন সাংবাদিক প্রশ্ন করে, আমি জানি অনেকে বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করছেন, আগামী 7 জানুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার কোনো খবর আছে কিনা? এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, আজ বুধবার ঘোষণা করার মতো কোনো নতুন নিষেধাজ্ঞা আমার কাছে নেই। নিষেধাজ্ঞা দেওয়ার আগে তা নিয়ে পূর্বেই কথা না বলা আমাদের দীর্ঘদিনের চর্চা।